আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন সরাসরি ব্ল্যাকবোর্ডে বানান কিভাবে লিখতে হয় এবং কিভাবে শিখতে হয় তা সরাসরি ব্ল্যাকবোর্ডের মাধ্যমে আমি শিক্ষা দিতেছি। এর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি প্রথম লিখেছি সারাদিন, জয়ন্তার সয়াকার সা, রয়াকার রা, দৈর্শিকার দি, জয়ন্তান্ন, সারাদিন। এখন লিখব চিরদিন। দেখতেই আছেন কিভাবে লিখতেছি। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকেও এইভাবে স্লেটের মাধ্যমে শিক্ষা দিবেন, হাতে ধরে ধরে শিক্ষা দিবেন, সুন্দর লেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দেখতে থাকেন। প্রথম লিখেছি সারাদিন, এখন লিখেছি চিরদিন। জয়ন্তার সয়কার সার একার রাত, দড়ি শিকার দি, জয়ন্তান্ন, সারাদিন। এখন চিরদিন, চরি শিকার চির, দড়ি শিকার দিন, ধন্য চিরদিন, সারাদিন চিরদিন। এখন আমরা আরেকটি শব্দ লিখব, সবাই দেখতে থাকেন। এখন লিখব মাহফিল। ময়াকার মা হ মা ফরিশিকার ফি, ফয়রশিকার ফি, ল ল মাহফিল। প্রথম শব্দ আমি লিখেছি মাহফিল। এখন লিখব যে শব্দটি, সেই শব্দটি হচ্ছে মাগরিব। মাগরিব শব্দটি এখন লিখব। ময়াকার মা গ মাঘ, ময়াকার মা গ মাঘ, রয় রসিকার রি, রয় রসিকার রি ব, মাগরিব। মাহফিল মাগরিব। ময়াকার মা হ ফরিশিকার ফি ল মাহফিল, ময়াকার মা গ রসিকার রি ব মাগরিব, মাহফিল মাগরিব লিখেছি।